মনিরহাটে নির্মাণ করা হচ্ছে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমান খাটি এই বিমান খাটি ভারতের শিলিগুড়ি করিডোর থেকে মাত্র বারো কিলোমিটার দূরত্বে অত্যন্ত সবে গুরুত্বপূর্ণ বিমান খাটি লালমনিরহাট বিমান খাটির আয়তন প্রায় দুই হাজার একর পর্যন্ত এই বিমান বন্দরে চার হাজার কিলোমিটারের মধ্যে রয়েছে এমন অসংখ্য যুদ্ধ বিমান অবরোধ করা সম্ভব হবে যেটি ভারতের তার অন্যতম কারণ বর্তমানে কারণ লালমনি শেখ হাসিনা পতনের পর লালমনিরহাট বিমান ঘাটি নরভরে সেই বিমানগাঁটি ইন্ডিয়া একদমই দখল করে নিতে চায় কিন্তু বাংলাদেশের জনগণ বেঁচে থাকতে ইন্ডিয়াকে ওই লালমনির হাটের কিছু অংশ ইন্ডিয়াকে দিবে না এটা নিয়ে আজকের ভিডিও এটা নিয়ে ইন্ডিয়া ও বাংলাদেশের মধ্যে অনেক উত্তেজনা ভ্রাস করছে আজকে আমরা দেখব যে ওখানে কি হতে চলেছে চলুন এখন ওরা বেশি দেরি না করে ভিডিওটি শুরু করে দেয় ঘাটির জন্য হাটে নির্মাণ করা হচ্ছে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাটি এই বিমান ঘাটি ভারতের শিলিগুড়ি করিডর থেকে মাত্র ১২ কিলোমিটার দূরত্বে অত্যন্ত শুরুতেই করিডোর দিয়ে ভারতের মূল ভূখণ্ডের সাথে পূর্বাঞ্চলীয় সাতক্রীড়ার যোগাযোগ রক্ষা করে লালমনিরহাট বিমানবন্দর থেকে মাত্র দুই মিনিটে ভারতের শিলিগুড়ি করিডোরে হামলা করা সম্ভব বাংলাদেশের চিকেন নেক এর কাছাকাছি বিমান খাটি নির্মাণ করায় আপত্তি জানিয়েছে ভারত ভারত তাদের মূল ভূখণ্ডের সাথে পূর্বাঞ্চলীয় সাত রাজ্যের যোগাযোগ রক্ষা করে লালমনিরহাটের বিশাল এই বিমান খাঁটির ইতিহাস আজ থেকে প্রায় একশো বছরের পুরনো এক সালে ব্রিটিশ সরকার এই অঞ্চলে বিমান খাঁটি নির্মাণ করে শুধু তাই নয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন বিমান খাঁটি ছিল মৃত্যু বাহিনীর একমাত্র ভরসা পরবর্তীতে উনিশশো সালে এই বিমান খাঁটির কার্যক্রম বন্ধ হয়ে যায় দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো সালে বাংলাদেশ বিমান বাহিনীর হেডকোয়ার্টার স্থাপন করার সিদ্ধান্ত নেয় লালমনিরহাটের বিমান খাঁটিতে কিন্তু শেষ পর্যন্ত ভারতের আপত্তির কারণে বিমান বিমানঘাটি স্থাপনের জন্য কাজ বন্ধ করা হয় এরপর থেকে পরিত্যক্ত অবস্থায় আছে সে বিমান ঘাঁটি তবে গুরুত্বপূর্ণ বিমান খাটি লালমনিরহাট বিমান খাটির আয়তন প্রায় দুই হাজার একর পর্যন্ত এই বিমান বন্দরে চার হাজার কিলোমিটার মধ্যে রয়েছে এমন অসংখ্য যুদ্ধ বিমান অবরোধ করা সম্ভব হবে যেটি ভারতের দুশ্চিন্তার অন্যতম কারণ বর্তমানে কারণ লালমনিরহাটের বিমান খাটি এতটাই বিশাল যে সেখানে কমপক্ষে পঞ্চাশ থেকে সত্তরটি যুদ্ধ বিমান একসঙ্গে উদয়ন করতে পারবে দীর্ঘদিনের হাসিনার সাথে তাল মিলিয়ে বাংলাদেশের উপর যে কর্তৃত্ববাদী ক্ষমতা প্রয়োগ করছিল ভারত তা অচিরি শেষ হয়ে যাওয়ার খবরে নর্বরে অবস্থা হয়েছে বর্তমান ভারত সরকারের শাসনবাদী অবসান হওয়ার পাশাপাশি হুমসির মুখে পড়ার আশঙ্কা থেকেই নানান তালবাহানা করছে ভারত সরকার এখন বিষয় হচ্ছে কয়েকদিন ধরেই নানান তালবাহানা করে যাচ্ছে ভারত কয়েক দফায় বাংলাদেশের পতাকাকে অবমাননা বিষাব প্রসেসিং বন্ধ চিকিৎসা সেবা না দেওয়ার ঘোষণা রপ্তানি বন্ধ সহ একাধিক বিষয় সামনে এনে বাংলাদেশের চরম বিতর্কে ভারত সরকার টানাপোড়া লেগে যাচ্ছে পররাষ্ট্রনীতি আর বন্ধুত্বপূর্ণ সম্পর্কেও আমরা একটি সিদ্ধান্ত নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছি আমরা আজ থেকে অনির্দিষ্ট কালের জন্য কোন রকম বাংলাদেশি পেশেন্ট কে অ্যাডমিট অথবা কোন রকম মেডিকেল পরিষেবা দেবো না আবার এই বিশাল বিমান খাটে ভারতের নেকের খুব কাছাকাছি অবস্থান হলে গুণের কারণে ভারত একটি লারি দিয়ে বিমান খাটি ধ্বংস করতে পারবে না কারণ লালমনির হাটের সীমান্তের ওপারে তিস্তা নদীর অববাহিকা ঘন ঘন জঙ্গলে ঘেরাও এজন্য সেখানে স্থলপথে সেনা মুভমেন্ট করা অত্যন্ত কঠিন অপরদিকে বাংলাদেশ বিমান বাহিনী এই ঘাটে ব্যবহার করে মাত্র কয়েক মিনিটের মধ্যেই শিলিগুড়ি করিডোর ধ্বংস করে দিতে পারে আর শিলিগুড়ি করিডোর ধ্বংস করে দিতে পারলে ভারতের ভূখণ্ডের পূর্বাঞ্চলীয় সাত রাজ্যের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে না কয়েকদিনের ভারতের অযৌক্তিক কর্মকাণ্ডের প্রশ্ন যাচ্ছে নানান মহলে দুই ডিসেম্বর ভারতের বাংলাদেশের দূতাবাসে অপ্রত্যাশিত আক্রমণ বাংলাদেশের জাতীয় পতাকাকে ছিঁড়ে ফেলা সহ এমন বেশ কয়েকটি কাজে মুখ খুলতে শুরু করেছে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মমতা ব্যানার্জীর বাংলাদেশ ইস্যু নিয়ে শান্তিরক্ষা বাহিনী পাঠানোর মন্তব্যে করা বার্তা দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন এই সরকার সাম্প্রদায়িক কার্যকলাপ সেটাকে বরদাস্ত করবে না এবং সেটা হিন্দু বলে কথা নয় মুসলিম বলে কথা নয় আমরা সবাইকে সমাজ চোখে দেখব এবং এই মেসেজটা আমরা সবাইকেই দিতে চাই পার্টিকুলার কোনো একটা অংশকে না সবাইকে এই মেসেজটা দিতে চেয়েছি এবং এটাও আমরা বলেছি যে এ ব্যাপারে আইন তার গতিতে চলবে এবং সেখানে যদি কেউ বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে অবশ্যই সেটাকে শক্ত হাত দমন করা হবে এই মেসেজটা সবার কাছে গেছে এখন আপনি যেটা বলছেন যে পার্টিকুলার কাউকে এটা আমরা তখন যখন পর্যায়ে যখন কোনো রিয়াকশন আমরা দেখি আমরা সেটা প্রতিবাদ করি সরকারিভাবেই সেটাই আর বাকিটুকু আমরা ইন জেনারেল টার্মসে আসতে কথাবার্তা বলেছি আমরা তো কোনো কাউকে দোষারোপ করার জন্য আসে আমরা শুধু আমাদের অবস্থাটাকে শক্ত করার জন্য শক্তভাবে উল্লেখ করার জন্য আবার ভারতের এমন কর্মকাণ্ড হঠাৎ করে বৃদ্ধি তাও আবার ছাত্র জনতার গণভ্যুত্থানে হাসিনা সরকারের পতন হওয়ার পর অনেকে মনে করছেন হাসিনা সরকারের পতনে বাংলাদেশের শাসনবাদী হারিয়েই এমন নরবরে কার্যক্রম করছে ভারত আবার নানান মহলে প্রশ্ন উঠেছে পরিকল্পনা করেই শেখ হাসিনা ফাঁদ পেতেছে দেশে অরাজকতা তৈরি করার জন্য যেন দেশের মানুষ শেখ হাসিনার ষোলো বছরের স্বৈরাচারী কর্মকাণ্ড থেকে ভিন্ন খাতে মনোযোগ দেয় তবে শেখ হাসিনার তৈরি ফাঁদে কি বর্তমান সরকার পা দেবে নাকি কঠিন কৌশলে প্রতিহত করবে তার চক্রান্ত সেটি নিয়েও নানান মহলে হাজার প্রশ্ন অনন্ত হাসান মাসুদ বাংলা টিভি ঢাকা